সাতজন আল্লাহর বান্দা যুবক ওই গুহার মধ্যে ঢুকে পড়ল। গুহার মধ্যে ঢুকে পড়ার পর এরা যখন গুহার মধ্যে ঢুকে পড়ল, এমন হালাত, গুহার মধ্যে ঢুকলে তো সেখানে আলো বাতাসের দরকার আছে না নাই? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন, সূর্যটাকে আল্লাহ তাআলা এমন ভাবে উঠান, সূর্য উদয়ের সময় সূর্যটা তাদের গুহার মধ্যে প্রবেশ করে, আবার সূর্য যখন অস্ত যায় ওই সময়ও সূর্যটা তাদের গুহার মধ্যে প্রবেশ করে। ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল। সূর্য যখন উদয় হয় ওই সময় সূর্যটা তাদের গুহার মধ্যে ঢুকে, সূর্য যখন অস্ত যায় ওই সময় সূর্যটা ভিতরে ঢুকে। কারণ সূর্য উদয় সূর্য অস্ত, এই দুইটা সময়ের সূর্যের একটা পাওয়ার আছে, সূর্যের একটা ভিটামিন আছে। আল্লাহ তাআলা ওই দুইটা ভিটামিন তাদের ওই গুহার মধ্যে আল্লাহ ঢুকাইয়া দিতে। সূর্য ঢুকতো। এবার একটু বলেন তো, এক কাতে তো মানুষ ঘুমায়া থাকতে পারে না, পারে জোরে কন? এক কাতে কোনোদিন ঘুমায়া থাকতে পারে না। দেখবেন সকালবেলা উঠা স্বামী বলতেছে আমার এই পাশটা ব্যথা হয়ে গেছে, স্ত্রী কইতেছে তোমারে না বললাম একটু কাঁধ পরিবর্তন করতে, এই যে এমনি ঘুমাইছো, ঘুমাইতে গিয়া তো তোমার কাঁধ ব্যথা হয়ে গেছে, এক কাঁধ ব্যথা হয়ে গেছে, একটু ঘুরায় ফিরায় ঘুমাইলে তো কাঁধ ব্যথা হয় না। কথা বলেন না কেন? এখন এই যে 309 বছর কাটায় দিল, এদের পার্শ্ব পরিবর্তন করার তো দরকার, আর না হয় তো সব শেষ হয়ে যাওয়ার কথা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, 6 মাস পর, 6 মাস পর একবার তারা পার্শ্ব পরিবর্তন করতেন, আবার 6 মাস পর আরেকটা পার্শ্ব পরিবর্তন করতে। সুবহানাল্লাহ, আরো আস্তে কন না। 6 মাস পর পর পার্শ্ব পরিবর্তন। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, এইভাবে চলে গেল।
এমন একটা হালাত। এইভাবে একদিন না দুই দিন না, 309 বছর যখন কাটিয়া গেল, আল্লাহর কুদরত হঠাৎ করে আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা ঘুম ভাঙ্গায় দিলেন। ঘুম থেকে জাগ্রত হয়েছে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর এক আল্লাহর বান্দার এক বান্দাকে বলতেছে, ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, কতদিন তোমরা থেকেছো? একজন বলে লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, একদিন বা দিনের কিছুদিন। সুবহানাল্লাহ বলেন, একদিন থাকছি বা দিনের সামান্য কিছু সময় থাকছি। এরে আল্লাহর বান্দা, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আর কেউ কেউ বলেন না না, আসলে কতদিন ছিলাম আজ জানেন একমাত্র কে? দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, কয়দিন থাকছে। কেন এমন হালত জানেন? কারণ 309 বছরের মধ্যে যদি মানুষ 309 বছর ঘুমায়, অবস্থা কেমন হওয়ার কথা। দেখেন আমাদের এই চুল সপ্তাহ সপ্তাহে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন পশম এগুলো কাটা লাগে কি লাগে না? আমাদের নখগুলো কাটা লাগে, চুলগুলো কিছুদিন পর পর কাটতে হয়। তাহলে 309 বছরে চুল কি পরিমাণ হওয়ার কথা? কথা কয় না। নখগুলো কি পরিমাণ হওয়ার কথা? কিন্তু আল্লাহর কুদরত 309 বছরে কোনো কিছু পরিবর্তন হয় নাই। আরো জোরে বলেন, কে করেছেন?
আরো জোরে বলেন, কে করেছে?
ওই আল্লাহ আছেন না নাই?
ওই আল্লাহ আছেন না নাই?
ওই আল্লাহ আবার বান্দাকে জিন্দা করতে পারবেন?
ওই আল্লাহ আবার বান্দাকে জিন্দা করতে পারবেন?
সেই ক্ষমতা আছে?
সেই ক্ষমতা আছে?
আরো জোরে বলেন, আছে।
আরো জোরে বলেন, আছে।
যেই আল্লাহ এই ক্ষমতা আছে, 309 বছর ঘুম থেকে জাগ্রত করছেন, কোনো পরিবর্তন নাই।
যেই আল্লাহ এই ক্ষমতা আছে, 309 বছর ঘুম থেকে জাগ্রত করছেন, কোনো পরিবর্তন নাই।
একজন কয় একদিন মনে হয় থাকছে, আর একজন কয় হয় কিছু সময় মনে হয় থাকছে, কেউই বলতে পারতেছে না।
একজন কয় একদিন মনে হয় থাকছে, আর একজন কয় হয় কিছু সময় মনে হয় থাকছে, কেউই বলতে পারতেছে না।
এবার একজনের খুব ক্ষুধা লাগছে, সকলেরই ক্ষুধা, ক্ষুধা তো লাগার কথা, মইরা যাওয়ার কথা না, কথা কয় না।
এবার একজনের খুব ক্ষুধা লাগছে, সকলেরই ক্ষুধা, ক্ষুধা তো লাগার কথা, মইরা যাওয়ার কথা না, কথা কয় না।
কিন্তু 309 বছর পরে আল্লাহ জাগ্রত কইরা এবার ক্ষুধার ব্যবস্থা হয়ে গেছে, ক্ষুধা লাগছে।
কিন্তু 309 বছর পরে আল্লাহ জাগ্রত কইরা এবার ক্ষুধার ব্যবস্থা হয়ে গেছে, ক্ষুধা লাগছে।
ক্ষুধা যখন লাগছে তখন বলতেছে, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা, একজনকে টাকা দিয়া শহরে পাঠাও,
ক্ষুধা যখন লাগছে তখন বলতেছে, একজনকে টাকা দিয়া শহরে পাঠাও,
টাকা পয়সা দিয়া শহরে পাঠাও।
টাকা পয়সা দিয়া শহরে পাঠাও, ক্যাশিয়ার যিনি ছিল তার কাছে টাকা চাও, টাকা নিয়া বাজারে যাও, সেখান থেকে গিয়া খাবার নিয়ে আসো, কারণ ক্ষুধা।
ক্যাশিয়ার যিনি ছিল তার কাছে টাকা চাও, টাকা নিয়া বাজারে যাও, সেখান থেকে গিয়া খাবার নিয়ে আসো, কারণ ক্ষুধা বড় হচ্ছে। টাকা নিয়ে যখন বাহিরে গেল, বলল ফালিয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালিয়াতিকুম বিরিজকিম মিনহু ওয়ালিয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা। টাকা নিয়ে যাও, ভালো খাবার নিয়ে আসবা, আর বলে ডানে বামে তাকাইয়া নজর করবা যেন তোমাদেরকে দিকিয়ানুস বাদশা নজর না করে, কারণ তার দোসররা, তার বাহিনীরা হয়তো আমাদের প্রতি নজর রাখতেছে, কোথায় আমরা পালায়ন করছি। বলেন তো বাদশা দিকিয়ানুস এখনো আসেনি? কথা কয় না কেন? কত বছর হইছে? 309 বছর। 309 বছরে বাদশা দিকিয়ানুস কেন, আরো কত বাদশা পরিবর্তন হয়ে গেছে, ঠিক কিনা? টাকা নিয়ে যাইও, ভালো খাবার আনবা, আর আশেপাশে নজর করিয়া দেখবা যেন তোমাদেরকে যেন কেউ তোমার বাহিনী যেন না দেখে ফেলে, তাহলে বাদশার জেলখানায় আমাদেরকে বন্দি করা হবে। এরে আল্লাহর বান্দারা, ওদের কোনো খবর নাই। এই এক ঘুমার মধ্যে যে ওদের 309 বছর পার হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা টাকা নিয়ে যখন বাহিরে গেল, বাহিরে যাওয়ার পর আল্লাহর বান্দা টাকাটা নিয়া যখন বাহিরে বের হইছে, তাকাইয়া দেখে রাস্তাঘাট আগের মতো না, রাস্তাঘাট এত সুন্দর। এই ডান দিক দিয়া দেখেছিলাম খেজুর গাছ, ওই খেজুর গাছটা কই? এই যে বাম দিকে একটা আম গাছ দেখেছিলাম, আম গাছটা নাই, সবকিছু পরিবর্তন হয়ে গেছে। ব্যাপারটা কি? এক রাতে বুঝি বাদশা দিকিয়ানুস এত পরিবর্তন করে ফেলেছেন। আল্লাহর বান্দা তাকাইয়া দেখে দোকান এখন আগের মতো না, দোকান অনেক বড় বড় দোকান। ব্যাপার কি এত বড় বড় দোকান? আল্লাহর বান্দা এবার টাকাটা নিয়ে দোকানদারের কাছে যখন দিল, দোকানদার আল্লাহর বান্দা টাকাটা হাতে নিয়া অবাক হয়ে গেছে, কই টাকা তুমি কোন জায়গা থেকে পাইলা? ওকে আমি কি অসল টাকা নিয়ে আসছি? আরে আমি সচল টাকা নিয়ে আসছি।
টাকা নিয়ে আসছে।
আল্লাহর বান্দা দোকানদার এই টাকার দিকে একবার তাকায়, আরেকবার ওই ক্রেতা যুবক আল্লাহর বান্দার দিকে তাকায়।
আল্লাহর বান্দা দোকানদার এই টাকার দিকে একবার তাকায়, আরেকবার ওই ক্রেতা যুবক আল্লাহর বান্দার দিকে তাকায়, একবার টাকার দিকে আর একবার ওই বান্দার দিকে, কিছু মিলাইতে পারে না, কারণ এই টাকা তো মিলতেছে না, কখনো তো এই টাকা দেখে নাই।
একবার টাকার দিকে আর একবার ওই বান্দার দিকে, কিছু মিলাইতে পারে না, কারণ এই টাকা তো মিলতেছে না, কখনো তো এই টাকা দেখে নাই। আরেক দোকানদারের কাছে টাকাটা ওই দোকানদার দিল, ওই দোকানদারও টাকা দেখতেছে আর যুবকের দিকে তাকাইয়া দেখতেছে।
আরেক দোকানদারের কাছে টাকাটা ওই দোকানদার দিল, ওই দোকানদারও টাকা দেখতেছে আর যুবকের দিকে তাকাইয়া দেখতেছে।
ব্যাপার কি?
ব্যাপার কি?
একজনে বলে হয়তো লোকটা গোপন তো গোপন কোন ভান্ডারের সন্ধান পেয়েছে, বাদশার কাছে খবর দাও, বাদশার কাছে খবর দাও।
একজনে বলে হয়তো লোকটা গোপন কোন ভান্ডারের সন্ধান পেয়েছে, বাদশার কাছে খবর দাও, বাদশার কাছে খবর দাও।
বাদশার কাছে খবর জানাইলো।
বাদশার কাছে খবর জানাইলো।
বাদশা আসিয়া হাজির।
বাদশা আসিয়া হাজির।
বাদশা আসিয়া দেখেন টাকাটা আজকার টাকা না, এই টাকাটা তো বহুত আগের টাকা।
বাদশা আসিয়া দেখেন টাকাটা আজকার টাকা না, এই টাকাটা তো বহুত আগের টাকা।
ডাক দিয়া বলেন, তুমি এই টাকা কোন জায়গা থেকে পাইলা?
ডাক দিয়া বলেন, তুমি এই টাকা কোন জায়গা থেকে পাইলা?
কয়, কেন, তুমি আবার কোন বাদশা?
কয়, কেন, তুমি আবার কোন বাদশা?
তুমি তো আমার বাদশা না, আমাদের বাদশা তো ছিল বাদশা দিকিয়ানুস।
তুমি তো আমার বাদশা না, আমাদের বাদশা তো ছিল বাদশা দিকিয়ানুস।
আরো জোরে বলেন না কেন?
আরো জোরে বলেন না কেন?
এবার আল্লাহর বান্দা বুঝতে বাকি নাই এই টাকা কোথায় পাইল।
এবার আল্লাহর বান্দা বুঝতে বাকি নাই এই টাকা কোথায় পাইল।
এবার আল্লাহর বান্দা দিকিয়ানুস বাদশা বিস্তারিত ঘটনা সব কিছু জানতে পারলেন।
এবার আল্লাহর বান্দা দিকিয়ানুস বাদশা বিস্তারিত ঘটনা সব কিছু জানতে পারলেন।
সব কিছু জানার পর আল্লাহর বান্দা বুঝতে পারলেন এই টাকাটা বহু বছর আগের টাকা, 309 বছর আগের টাকা।
সব কিছু জানার পর আল্লাহর বান্দা বুঝতে পারলেন এই টাকাটা বহু বছর আগের টাকা, 309 বছর আগের টাকা।
ওই বাদশা তো এখন নাই, কিভাবে তোমাদের কি হালত।
ওই বাদশা তো এখন নাই, কিভাবে তোমাদের কি হালত।
এবার আল্লাহর বান্দা যুবক বাদশাকে সব খবর জানাইয়া দিল।
এবার আল্লাহর বান্দা বাদশাকে সব খবর জানাইয়া দিল।
বাদশা সব খবর জানার পর বাদশা আল্লাহর বান্দা, তিনি একজন বড় আল্লাহওয়ালা ছিলেন, মুসলমান বাদশা ছিলেন।
বাদশা সব খবর জানার পর বাদশা আল্লাহর বান্দা, তিনি একজন বড় আল্লাহওয়ালা ছিলেন, মুসলমান বাদশা ছিলেন।
তিনি ওই দিকিয়ানুস বাদশার মতো জালেম বাদশা ছিলেন না।
তিনি ওই দিকিয়ানুস বাদশার মতো জালেম বাদশা ছিলেন না।
এরই আল্লাহর বান্দা ওই সময় মানুষের মধ্যে একটা কথা চলতেছিল, মানুষেরা অনেকেই বিশ্বাস করতেছিলেন না আল্লাহ তাআলা মরণের পরে আবার আল্লাহ বান্দাকে জিন্দা করবেন, এটা নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব চলতেছিল।
এরই আল্লাহর বান্দা ওই সময় মানুষের মধ্যে একটা কথা চলতেছিল, মানুষেরা অনেকেই বিশ্বাস করতেছিলেন না, আল্লাহ তাআলা মরণের পরে আবার আল্লাহ বান্দাকে জিন্দা করবেন, এটা নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব চলতেছিল।
আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইয়া আল্লাহ বুঝাই দিলেন মরণের পরে আমার আল্লাহ আবার জিন্দা করতে পারবেন।
আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইয়া আল্লাহ বুঝাই দিলেন, মরণের পরে আমার আল্লাহ আবার জিন্দা করতে পারবেন।
তাকাইয়া দেখো না, 309 বছর পরে আবার ঘুম থেকে আল্লাহ জাগ্রত করে দিলি।
তাকাইয়া দেখো না, 309 বছর পরে আবার ঘুম থেকে আল্লাহ জাগ্রত করে
এরই আল্লাহর বান্দা যুবক, ওই বাদশা ডাক দিয়া কইরে, যুবক, আমি তোমাদের জন্য বালাখানা বানিয়ে দিতে চাই। কয় না না, আমাদের জন্য বালাখানা বানানো লাগবে না, বরং আমরা এখানেই গুহার মধ্যে আল্লাহর ইবাদত করব। ওই আল্লাহর বান্দাগুলো গুহার মধ্যে গেল, যাওয়ার পরে সেখানেই বান্দাগুলো শুয়া এমন শুয়ে গেল, আর আল্লাহ তাআলার সাথে সাথে তাদেরকে নিয়ে গেলে। আরো জোরে বলেন। ওই গুহার মুখটা বন্ধ হয়ে গেল। হায়াতের মালিক কে? আরো জোরে বলেন। এরই আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা ওই সাতজন এদেরকে তো আল্লাহ তাআলা চাহে তো জান্নাতে উঠাবেন। কথা বলেন না কেন? কারণ আল্লাহর বান্দারা আল্লাহর জন্য জীবন দিয়েছে, আল্লাহর জন্য মহাব্বতের প্রকাশ করেছে। বাদশা জালেম বাদশা তার সামনে মাথা নত করে নাই। আর ওই বান্দাদের সাথে কুকুরটা ছিল, কুকুরটাও তাদের সঙ্গী ছিল। আমার মায়ার নবী বলেন, হাশরের ময়দানে পশু পাখিগুলো জান্নাতে যাবে না, বরং আমার আল্লাহ তাআলা এক পশু শিংওয়ালা পশু দুনিয়ার জমিনে শিং ছাড়া পশুকে গুতা দিয়েছে, শিং ছাড়া পশুকে গুতা দিয়েছে। আল্লাহ তাআলা শিং ছাড়া পশুকে আল্লাহ তাআলা শিং বানাইয়া দিবেন। শিং বানানোর পর আল্লাহ ডাক দিয়া বলবে, নো গোলাম, তোরে দুনিয়ার জমিনে গুতা দিয়েছে, আমি আল্লাহ তাআলা তোর, আমি আল্লাহ তাআলা শিং দিলাম, এবার তোর চাহিদা মতো তুই তোর প্রতিশোধ নিয়ে নে। এরে আল্লাহর বান্দা, প্রতিশোধ নেওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, কুনু তুরাবা, তোমরা মাটি হয়ে যাও, মাটির সাথে মিশে যাবে, কোনো আর বিচার হবে না। এই জন্যই তো কাফেররা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। এরি আল্লাহর গোলাম, এর নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দারা, আল্লাহর সাথে মহব্বত হয়নি আল্লাহ তাআলা যদি বান্দা নেক মানুষের সাথে মহব্বত হয়, ওই মহব্বতের কারণে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছায় দিবেন। আলেম ওলামাদের সাথে যদি মহব্বত হয়, আল্লাহ তাআলা ওই মহব্বতের কারণে বান্দাকে জান্নাত দিবে। কথা বলেন ঠিক কিনা? কারণ নবী বলেন, আল মারউ মা'আ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। এরই আল্লাহর বান্দা রহমাতুল লিল আলামিনকে এক আল্লাহর বান্দা সাহাবী পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর কখন কিয়ামত হবে? আমার মায়ার নবী ডাক দিয়া বলেন, মা আ'দাত্তা লাহা, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? সাহাবী ডাক দিয়া বলেন, পয়গম্বর আমার কোনো প্রস্তুতি নাই। প্রস্তুতি হলো ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি। আরো জোরে কন্যা, কারে ভালোবাসি? মায়ার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী ভালো করে শুনিয়া নাও, ইন্নাকা মা'মান আহবাবতা, ও সাহাবী শুনে নাও, তুমি যাকে মহব্বত করো হাসরের ময়দানে তার সাথেই তোমার হাসর হয়ে যাবে। এরই আল্লাহর বান্দা যুবক, সৌদি আরবের এক আলেম, ওই আলেমকে কবরের মধ্যে দাফন করা হয়েছে। এরে আল্লাহর বান্দা, আলেমকে কবরে দাফন করার পর বহুদিন পর ওই এলাকার মধ্যে আরেকজন আল্লাহর বান্দা ইন্তেকাল করেছে। তার পরিবারের লোক পারিবারিক কবরস্থান চিন্তা করলেন, কবরের মধ্যে এবার ওই মহিলাটাকে দাফন করবেন আলেমের কবরের মধ্যে, কারণ আলেমকে দাফন করা হয়েছে অনেক দিন আগে। এরই আল্লাহর বান্দা, সৌদি আরবের আবহাওয়া এমন, এই আবহাওয়ার মধ্যে সহজে কোনো জিনিস সহজে পচে গলে যায় না। এরে আল্লাহর বান্দা, আলেমকে দাফন করার পর অনেক দিন পরে যখন এক মহিলাকে এবার দাফন করা হবে, কবরস্থান খনন করার পর কবরটা খনন করিয়া দেখে এই কবরের মধ্যে সদ্য একটা লাশকে যেন মাত্র রেখেছে। ব্যাপার কি, এই কবরের মধ্যে কিভাবে লাশ, কিভাবে কবরে লাশ? এই কবরে লাশ আসার কথা না, পারিবারিক কবর, এই কবরের মধ্যে কারো চোখ ফাঁকি দিয়া কবরের মধ্যে কাউকে দাফন করার কথা না। ব্যাপারটা কি? এবার কবরের লাশের মুখটা যখন খুলল, লাশের মুখটা খোলার পর তাকাইয়া দেখে এটা তো কোনো পুরুষের লাশ না, বরং একটা মহিলার লাশ।
আরো আজীব ব্যাপার, মহিলাটা সাধারণ কোনো মহিলা না, সৌদি আরবের কোনো মহিলা না। কারণ বান্দা, পাকিস্তানের মানুষকে দেখলে চিনা যায়, ইন্ডিয়ার মানুষকে দেখলে চিনা যায়, নাইজেরিয়ার মানুষকে দেখলে চিনা যায়, বাংলাদেশে বিভিন্ন রকমের মানুষ। এরে বান্দা, সৌদি আরবে অনেক সুন্দর আল্লাহর বান্দা, তবে সৌন্দর্য ইউরোপ কান্ট্রিতেও আছে, কিন্তু এই বান্দার যেই সৌন্দর্য সৌদি আরবের কোনো সৌন্দর্য না। এটা হলো সাদা চামড়ার দেশ, ফ্রান্সের কোনো মহিলা হবে। আজীব ব্যাপার, এই কবরে আমরা রাখলাম একজন আলেম, কোথা থেকে আসলো এই কবর? এখানে আসার কথা না। খবরটা চতুর্দিকে ছড়াইয়া পড়ল। এই খবরটা চতুর্দিকে ছড়াইয়া পড়ার পর, চতুর্দিকে যখন ছড়াইয়া পড়ছে, মৌসুমটা ছিল হজের মৌসুম। হজের মৌসুমে হাজী সাহেব, সব হাজী সাহেবের কাছে খবর পৌঁছে যায়। হাজী সাহেবেরা সবাই একটা নজর লাশটাকে দেখার জন্য সবাই হাজির হয়ে গেল। আল্লাহর বান্দা এক যুবক, আল্লাহর বান্দা এক যুবক, ওই আল্লাহর বান্দাটা এই কথা শোনার পরে মনের মধ্যে কৌতূহল, আল্লাহর বান্দা মানুষের বীর ভেদ করিয়া একেবারে লাশের সামনে চলে আসলো আর ডাক দিয়া বলে, লাশের চেহারাটা আমার একটু দেখাও। লাশের চেহারাটা দেখার পর আল্লাহর বান্দা যুবকটা ডাক দিয়া কয়, আমি এই আল্লাহর বান্দিকে চিনি, আমি এই মেয়েটাকে চিনি। মানুষেরা প্রথমে মনে করলো হয়তোবা এই লোকটাই হয়তো আমাদের চোখ ফাঁকি দিয়া এখানে হয়তো দাফন করেছে, কিন্তু বান্দা না না, এখানে মানুষের চোখ ফাঁকি দিয়া এই কবরের মধ্যে দাফন করা কোনোদিন সম্ভব হবে না। এরই আল্লাহর বান্দা, কিরে যুবক, কিভাবে তুমি জানো কি তোমার পরিচয়? কয়, আমি একজন ফ্রান্সের।